ভাই মাঝখান থেকে সরান, ওরা যাক, মাঝখান থেকে দর্শক, রাশেদ খান মেননকে রাশেদ খান মেননকে ছয় দিনের এবং ডক্টর ইনুকে সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত। এবং এরপর আসলে এখন আদালতের শুনানি শেষ, এখন আসলে এজলাস থেকে ডক্টর ইনুকে কিন্তু বের করা হবে। দেখতে পাচ্ছেন যে আসলে পুলিশ আবার সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং কঠোর নিরাপত্তা দিয়ে ডক্টর ইনুকে বের করা হবে। জাসদের সভাপতি ডক্টর ইনু এবং সাবেক আইন তথ্য যোগাযোগ মন্ত্রী ডক্টর ইনুকে সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত। তাকে একটি নিউ মার্কেটের হত্যা মামলার আসামি এই দেখিয়ে আসলে এই আদালতে তোলা হয়েছে এবং আজ সাত দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। আইনজীবীরা আদালতের কাছে রিমান্ড চেয়েছিলেন, রিমান্ডের পরেই আসলে সাত দিনের সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা ঠিক আদালতের জিআর দুই কোর্ট নংয়ের সামনে রয়েছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। কিছুক্ষণের মধ্যেই আসলে বের করা হবে জাসদ সভাপতি ডক্টর ইনু ইনুকে এবং আজ কিন্তু তাকে আবার ফের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হবে এবং তার সাত দিনের রিমান্ড নেওয়ার পর আবার তারপর তাকে আদালতে তোলা হবে। একে একে আমরা যদি বলি যে আওয়ামী লীগের যেসব নেতা গা ঢাকা দিয়ে বাংলাদেশে রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এর মধ্যে আটক হয়েছেন। এর মধ্যে আমরা যদি বলি তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী পলক, জোনায়েদ হাসান পলক এবং বিচারপতি মানিক, ছাত্রলীগ নেতা সৈকত সহ আরও যেসব এমপি মন্ত্রীরা রয়েছেন তারা কিন্তু
ইনফরমেশন ক্লিয়ার আছে কিনা? রাশেদ খান মেনন হলো আদাবর মামলায় চার দিনের রিমান্ড, ছয় দিনের রিমান্ড।
আচ্ছা।
রাশেদ খান মেননকে নিউ মার্কেট থানার রাশেদ খান মেননকে নিউ মার্কেট থানার রিমান্ড শেষ করে এখন আদাবর থানার হত্যা মামলায় আবার ছয় দিনের রিমান্ড। আর হাসানুল হক ইনুকে নিউ মার্কেট থানার মামলায় সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
ছয় ছয় করে বারো দিন, মানে রাশেদ খান
রাশেদ খান মেননের একটা মামলায় এখন ছয় ছয় দিনের রিমান্ড।
আচ্ছা,
সেটা হলো আদাবর থানায় মামলা। আর হাসানুল হক ইনু নিউ মার্কেট থানার মামলায় সাত দিনের রিমান্ড।
হাসানুল হক ইনুকে না, অর্থাৎ যেটি আসলে শুনতে পেলেন একজন
আদাবর থানার হত্যা মামলায় এই হাসানুল হক ইনু স্বৈরাচারের দোসর, তাকে রিমান্ড চাওয়া হয়েছিল দশ দিনের। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি শেষে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আর রাশেদ খান মেননকে আদাবর থানার একটি হত্যা মামলায় প্রসিকিউশন থেকে দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে। হাসানুল হক ইনু নিউ মার্কেট থানার হত্যা মামলায় দশ দিনের রিমান্ডের আবেদন করা হয়েছিল। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি শেষে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
দর্শক, আমরা যেটি জানানোর চেষ্টা করছিলাম আপনাদের, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই ডক্টর হাসানুল হক ইনু হাসানুল হক ইনুকে কিন্তু আসলে কড়া নিরাপত্তা দিয়ে বের করা হবে। এর মাঝে আইনজীবীরা যারা রয়েছেন তাদের সরিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো ধরনের হাসানুল হক ইনুকে আঘাত করতে না পারে, এমনটি কিন্তু আসলে পুলিশ নিশ্চিত করছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ সবাইকে সরিয়ে দিচ্ছে।
আপনারা আসলে আপনাদের সামন দিয়ে আমরা নেমে যাব, আমাদের দাঁড়িয়ে থাকার কোনো অপশন নাই। সামনে দাঁড়ায়েন না, সামনে দাঁড়ায়েন না, সামনে দাঁড়ায়েন না ভাই, ফুটেজ নিতে দিবেন না।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে সাংবাদিককে কিছুটা সরিয়ে দিয়ে কিন্তু হাসানুল হক ইনুকে বের করিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন পুলিশরা। আসলে উত্তপ্ত অবস্থায় এই মুহূর্তে সিএমএম কোর্ট, এমনটি কিন্তু আমরা আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
আমার দাবি জামিন দেওয়া লাগবে, জামিন দিয়ে ছেড়ে দিন। আল্লাহ।
নাটক করতে গেলে মোবাইলে নাই চার্জ যাবো, মোবাইলে নাই চার্জ যাবো বন্ধ হয় যাই আর কি করবেন।
হ্যাঁ,
অত দাঁড়িয়ে নাই যে টাইনা ধরবো, ক্লিন শেভ করে আইছে।
ভাই ওইটা ভাইরাল করে দিতে হবে ভাই, আমার আমার তোমার ভাই মানুষ তো আমার
নাই ব্যাটারি তো চার্জ
আমি ক্যামেরা নেব না।
একটু জোরে বলিয়েন। হ্যাঁ, দিয়ে দেন দিয়ে দেন, তত এখন আসবে না, ঠিক আছে দেন।
এক সাইড হয়ে একটু।
হ্যাঁ, সময় তো দেশে বলছি, আপনারা যারা গণমাধ্যম কর্মীরা আছেন আপনারা দেখতে পাচ্ছেন এই ছাত্র জনতা, এই হাজার হাজার আইনজীবী এই ইনুর আছে বিচারের দাবিতে, ফাঁসির দাবিতে আমরা এখানে বিক্ষোভ চলছে, উপরোধ চলছে, ইনুকে নামানো হচ্ছে। আমি মনে করি যখন শুনানিতে আমরা ছিলাম, আমরা অংশগ্রহণ করেছি, শুনানিতে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, ইনু খুব ভীত সন্তুষ্ট ছিল, তার দু চোখ দিয়ে অঝরে পানি পড়ছে এবং আমার আমরা মনে করি সে তার অপকর্মর বিষয় সে মনে অনু একটু হলেও অবদমন করেছে। এই যে হাজার হাজার আইনজীবী জনতা তাকে বলছে, এই যে চার তারিখে যে মিটিংটা করেছিল গণভবনে শেখ হাসিনার নেতৃত্বে, এই গণহত্যার গণহত্যার ওই হয়েছিল চোদ্দ জুলাই জোট, যে মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছিল এই দেশে আপামর জনসাধারণ ছাত্র জনতা গুলি করার জন্য। আমাদের আমাদের যে আমাদের যে ছাত্র জনতা, যে রংপুরে আবু সাইদ শহীদ হয়েছে, আমার ছোট ভাই মুগ্ধ শহীদ হয়েছে, হাজার হাজার লক্ষ জনতা পুলিশের সামনে বুক পেতে দিয়েছে। এখানে কার্যত পুলিশের সাধারণ সদস্য কোনো দোষ নয়, তাদের এটা গভর্নমেন্টের তাদের অফিসারের অর্ডার ফলো করতে যে তারা এই কাজ করেছে। পুলিশও আমাদের বন্ধু, সেনাবাহিনীও আমাদের বন্ধু। আজ আমরা এজলাসে একটা কথা দেখলাম, ইনুকে শত শত আইনজীবী বলছে তার ফাঁসি হোক, এবং সে এজলাসে অনেক শুনানি দেখে, ইমোশনাল দেখে সে কান্না করে দিয়েছে। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আমরা যেটি জানতে পারলাম আইনজীবীর কাছ থেকে যে হাসানুল হক ইনু তিনি কিন্তু এজলাসে কেঁদে দিয়েছেন। অর্থাৎ এই যে আসলে চারদিক থেকে যে এই সাউন্ড করা হচ্ছিল যে আসলে ইনুর ফাঁসি চাই, রিমান্ড চাই, এই যে মানুষ তার প্রতি যে বিক্ষুব্ধ, এটি কিন্তু আসলে এটি তার বহিঃপ্রকাশ। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইনুকে কিন্তু বের করা হচ্ছে।
হিসাব আছে, এখনো বাইরে নাই, আসতে যান, আসতে যান। আমাদেরকে চিপা দিতে জায়গা দিলে আমাদের।
কি হয়েছে? কি হয়েছে?
একটা দিল।
এই চলেন।